আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত আলহামদুলিল্লাহ আসসালাত আসসালাম আল্লাহ রসুলিল্লাহ বাদ সুপ্রিয় দর্শক অনেক পরীক্ষার্থী ভাই আমাদের কাছে বিভিন্ন সময়ে বিভিন্ন প্রশ্ন করে থাকেন সেই প্রশ্নগুলোর মধ্য থেকে আজ কমন দশটি প্রশ্নের উত্তর আমরা দেওয়ার চেষ্টা করব পরীক্ষার্থীদের সবচেয়ে কমন প্রশ্ন যেটি সেটি হলো যে পরীক্ষা ভালো হবে কি আমল করলে তো এর উত্তর আমরা বলতে চাই যে পরীক্ষা ভালো হওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে প্রস্তুতিটা ভালো করে নিতে হবে সন্ধ্যা রাতে বা রাত জেগে পড়ার চাইতে ভোর রাতের পড়া বা রাতে ভালো করে ঘুমিয়ে ঘুম থেকে উঠে পড়াটা মুখস্থ রাখার জন্য অনেক বেশি উপযোগী হেফখ ছাত্ররা গোটা ত্রিশ কোরআনকে যেভাবে মুখস্থ রাখে তার নজির পৃথিবীতে মেলা ভার আর এর মূল রহস্য হলো তারা ভোর রাতে উঠে পড়ে এবং সন্ধ্যারাতে তাড়াতাড়ি শুয়ে পড়ে এবং এটা বৈজ্ঞানিকভাবেও আমাদের জন্য উপকারী বলে প্রমাণিত এর পাশাপাশি পরীক্ষা ভালো ফলাফল করার জন্য একজন ইমানদার আল্লাহর কাছে দোয়া করবে যেন আল্লাহ সহজ করেন পরীক্ষার হলে যাওয়ার আগে আল্লাহর সাথে কথা বলবে কানেক্ট হওয়ার চেষ্টা করবে এবং আল্লাহ সাহায্য চাইবে সলাতের মাধ্যমে নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা যেতে পারে এর বাইরে আল্লাহ হাসিবী হাসবাসী রাজারত আল্লাহ আপনি আমার হিসাব গ্রহণকে সহজ করে দিন এই দোয়াটি পাঠ করা যেতে পারে যদি এই দোয়াটি পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য হাদিস বর্ণিত কোনো দোয়া নয় অর্থাৎ পরীক্ষায় ভালো করার জন্যই এ দোয়া নয় কিন্তু দোয়ার অর্থটা আপনি ওই নিয়ত করে পড়লে সেই অর্থটা যেহেতু পরীক্ষার সাথে যায় সেজন্য আপনি সেটি করতে পারেন আল্লাহ হাসিম হাসাব বা অর্থ হলো আল্লাহ আপনি আমার হিসাব গ্রহণকে সহজ করে দিন মূলত এখানে উদ্দেশ্য হলো আখেরিতে হিসাব গ্রহণ সহজ তো যে কোনো হিসাব গ্রহণ বা যে কোনো পরীক্ষা এর মুখোমুখি হলে আমরা আল্লাহর কাছে সেটি সহজ হওয়ার জন্য সাধারণভাবে দয়া করতে পারি এর পাশাপাশি পরীক্ষা ভালো ফলাফল করার জন্য আল্লাহর প্রতি আস্থা এবং ভরসা তাওয়াক্কুল রাখাটা অনেক গুরুত্বপূর্ণ একটি আমল কারণ আমরা জানি যে অনেক শিক্ষার্থী অনেক পরীক্ষার্থী তারা ভালো পড়াশোনা করে প্রস্তুতি নেওয়ার পরও পরীক্ষা ভালো করতে পারেন না কারণ তারা নার্ভাস হয়ে যান নার্ভাস হয়ে যাওয়ার ফলে তারা অনেকটা গুলিয়ে ফেলেন ইমানদারের জন্য নার্ভাস হওয়ার কোনো সুযোগ নেই ইমানদার সর্ববস্থা আল্লাহর প্রতি আস্থা এবং ভরসা রাখবে আল্লাহর প্রতি তহাক্কুল করবে আপনি যখন আল্লাহর প্রতি আস্থা রাখবেন তাওকল কোনো ভরসা রাখবেন আল্লাহ তালা আপনার জন্য যথেষ্ট হবে না আল্লাহ তালা করেন সে ওয়াদা করেছেন আমি তখন আল্লাহ ও হ্যাসপয আল্লাহ প্রতি ভরসা রাখবেন তার জন্য যথেষ্ট হয়ে যাবে পরীক্ষায় ভালো ফলাফল পাওয়ার জন্য নির্ভর থাকার কোনো বিকল্প নেই আর এই নির্ভর থাকার জন্যই আপনাকে আমাকে তাওয়াক্কুল চর্চা করতে হবে আপনি ভালো করে প্রস্তুতি গ্রহণ করেছেন বা যতটুকু পড়াচ্ছেন প্রস্তুতি গ্রহণ করেছেন এরপর আল্লাহর উপরে ছেড়ে দেবেন বিষয়টা যে আমার যদি পরীক্ষায় ভালো কিছু করতে পারি তাহলে আল্লাহ সকল আদায় করবো আল্লাহ যথেষ্ট ইনশাআল্লাহ আমাকে সাহায্য করবেন এই আস্থা রাখবেন আর আল্লাহ না করুন যদি আমার প্রচেষ্টা সত্ত্বেও পরীক্ষা ভালো না হয় তাহলে সেক্ষেত্রে নিশ্চয়ই এর পেছনে আল্লাহ রেখে থাকবেন এই বিশ্বাস এবং আস্থা আল্লাহর থাকবে অর্থাৎ পুরো বিষয়টাকে আল্লাহর উপরে ন্যাস্ত করে দেবেন ইশা আল্লাহ আপনি পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবেন আমরা অনেকে আছি পড়াশোনা না করে ফাঁকি ঝুঁকি দিয়ে সময় কাটিয়ে দোয়া এবং আমল খুঁজে পেড়ায় যাতে করে শর্টকাট কোনো ওয়েতে পরীক্ষার বৈতরণী পার হতে পারি এটাই আল্লাহ পছন্দ করেন হাদিস স্পষ্টভাবে কেমসআল আসালাম বলেছেন বিধায় পরীক্ষা ভালো হওয়ার জন্য আমাদেরকে এই কাজগুলো করতে হবে সাধনা অব্যাহত রাখতে হবে পরীক্ষার্থীদের দ্বিতীয় প্রশ্ন হলো যে পরীক্ষার আগে ডিম কলা আলু এগুলো খেলে পরীক্ষা নাকি খারাপ হয় একথার কোনো ভিত্তি আছে কিনা এই প্রশ্ন উত্তর আশা করি আমাদের বেশিরভাগ লোকেরই আজকাল জানা হয়ে গেছে আলহামদুলিল্লাহ তারপরও বলতে চাই যে বাংলাদেশ শুধু নয় বাংলাদেশের বাইরে পৃথিবীর অনেক উন্নত দেশেও পরীক্ষাকে কেন্দ্র করে অনেক নানা কুসংস্কার আছে যেমন জাপানের মতো উন্নত দেশে অনেক পরীক্ষার্থীরা মনে করেন যে পরীক্ষার আগে বিশেষ ব্র্যান্ডের চকলেট খেলে বোধহয় আপনার পরীক্ষা ভালো হয় সেই জন্য তারা অনেকে সেই চকলেট খেয়ে থাকে তো বাংলাদেশেও এখনো অনেকে পরীক্ষার আগে ডিম খেতে চান না কলা খেতে চান না গোলালু খেতে চান না যদি খান তাহলে সেক্ষেত্রে গোলালু পাবেন ডিম পাবেন এগুলো নেহায়তে কুসংস্কার এগুলোর কোনো ভিত্তি নেই